নবম পে স্কেলের জন্য সুপারিশ জমা দিয়েছে পে কমিশন, কিন্তু 10 দিন পেরিয়ে গেলেও সরকারের পক্ষ থেকে নতুন পে স্কেল বাস্তবায়নের কোনো প্রত্যক্ষ পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে কর্মচারীদের মধ্যে কাজ করছে চরম হতাশা। সুপারিশ জমা দেওয়ার পর কর্মচারীরা দাবি করেছিলেন 31 জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশ করতে হবে, কিন্তু জানুয়ারি মাসের শেষ দিন পেরিয়ে গেলেও আসেনি গেজেট। তাই এই পরিস্থিতিতে নতুন কর্মসূচির ঘোষণা করেছেন কর্মচারী নেতারা। শুক্রবার বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এক সমাবেশের মাধ্যমে জানান, গত 7 বছর ধরে শান্তিপূর্ণ আন্দোলনের পরেও সরকার কর্মচারীদের দাবি আমলে নিচ্ছে না। গত 5 ডিসেম্বর তারিখে লক্ষাধিক কর্মচারীর উপস্থিতিতে মহাসমাবেশের পর আশা করা হয়েছিল 15 ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ হবে, কিন্তু তা হয়নি। 21 জানুয়ারি কমিশন রিপোর্ট প্রদানের পর অর্থ উপদেষ্টা গেজেট প্রকাশ না করে কমিটি গঠনের নামে কালক্ষেপণ করেছেন। এছাড়া জ্বালানি উপদেষ্টা তার এক মন্তব্যে বর্তমান সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না এবং আন্দোলন স্থগিত রাখতে কমিশন গঠন করা হয়েছিল বলে যে বক্তব্য দিয়েছেন, তাতে প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে। কর্মসূচি ঘোষণা করে নেতারা বলেন, 31 জানুয়ারির মধ্যে গেজেট না হলে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল 9টা থেকে 11টা পর্যন্ত নিজ নিজ দপ্তরের সামনে 2 ঘণ্টা ব্যাপী অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। এ সময়ের মধ্যে দাবি না মানা হলে আগামী 6 ফেব্রুয়ারি শুক্রবার সকাল 10টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে বুখা মিছিল করার আলটিমেটাম দেওয়া হয়েছে। পে স্কেল বাস্তবায়নের সঙ্গে জড়িত একাধিক সূত্র নাম প্রকাশ না করার শর্তে the daily ক্যাম্পাসকে বলেছেন, সরকার শেষ মুহূর্তে এসে অন্তর্বর্তী সরকার পে স্কেল ঘোষণা করতে চাইছে না, কারণ পে স্কেল ঘোষণা মানেই অনেক বাড়তি আর্থিক চাপ। তাই নতুন বেতন কাঠামো গঠনের দায়িত্ব নির্বাচিত সরকারের উপরই চাপিয়ে দেওয়া হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কেন এবার সরকার চাইছে না নতুন পে স্কেল বাস্তবায়ন করতে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।